হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও বেশ কিছু ফুটবল আপডেটস আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থাকো। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকো তো আইএসএল ছেড়েছে, সেটা তো সবাই জানে। তো আইএসএল ছেড়ে যে আই লিগের ক্লাব সে ইন্টারকাশিতে যোগ দিয়েছে, সেটা তো অনেকদিন আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম। তো অফিসিয়ালি আজকে জনি কাউকোর নামটা ইন্টারকাশি থেকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো জনি কাউকো ইন্টারকাশিতে অফিসিয়ালি হয়ে গেল। তো এবার থেকে আমরা আই লিগে ইন্টারকাশি দলে জনি কাউকোকে দেখতে পারবো। তো ইন্টারকাশি যদি চ্যাম্পিয়ন হয়, নেক্সট ইয়ার আইএসএলে দেখতে পারবো ইন্টারকাশিকে আমরা। তো সেই পরিকল্পনা করেই তারা নেমেছে ইন্টারকাশি এবারে, সেভাবেই কোচ তারা নিয়োগ করেছে এবং প্লেয়ারও তারা সেইভাবেই নিয়োগ করছে। আশা করি এই ইন্টারকাশি দলটাকে নেক্সট ইয়ার আইএসএলে দেখতে পাবো। তো নেক্সট আপডেটটি হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল শিলংয়ে চলে যাচ্ছে আজকে 19 তারিখ, আজকে তারা শিলংয়ে চলে যাবে নেক্সট 21 তারিখের ম্যাচটা খেলতে, ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনাল শিলংয়ের সাথে যে ম্যাচটা রয়েছে ইস্টবেঙ্গলের। তো এরপরে নেক্সট আপডেটটি হলো হেক্টর ইউস্তেকে নিয়ে। তো হেক্টর ইউস্তে নিয়ে যেমন খবর আছে, তো হেক্টর ইউস্তে সে ভিসা পেয়ে গেছে। তো কালকে হয়তো সে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। তো হেক্টর ইউস্তে চলে আসে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এবং ইস্টবেঙ্গল যে শিলংয়ে গেছে তার সঙ্গে আনোয়ারও গেছে শিলংয়ে। তো আনোয়ারকেও শিলংয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাকে এখনও পর্যন্ত রেজিস্টার করানো হয়নি, বাট তাকে শিলংয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখা যাক পরে রেজিস্টার করায় কি না। তো রেজিস্টার করালে আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। তো এর পরের আপডেটটি হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান নিয়ে যেমন আপডেট রয়েছে, মোহনবাগান 21 তারিখ মানে বুধবার তারা জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে। জেআরডি টাটা কমপ্লেক্স স্টেডিয়ামে তাদের 23 তারিখ ম্যাচ আছে পাঞ্জাব এফসির সাথে। তো সেই পাঞ্জাব এফসির সঙ্গে ম্যাচ খেলার জন্য জেআরডি টাটা কমপ্লেক্স স্টেডিয়ামের উদ্দেশ্যে জামশেদপুরে রওনা দেবে 21 তারিখ। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।